বন্ধুরা, আমাদের চারপাশের বাতাসে যদি 90% অক্সিজেন থাকতো তাহলে কি হতো? শুনতে ভালো লাগলেও এর পরিণতি কিন্তু ভয়ঙ্কর হতে পারত। চলো শুরু করা যাক। প্রথমত, আগুনের উপর যেই প্রভাব পড়তো তা হলো, সামান্য একটা স্ফুলিঙ্গ বা ম্যাচের কাঠি মুহূর্তের মধ্যে বিশাল আগুনে পরিণত হতো। পুরো পৃথিবীটা হয়ে যেত একটা আগুনের গোলা। দ্বিতীয়ত বন্ধুরা, পোকামাকড়ের আকার। অক্সিজেন বেড়ে গেলে পোকামাকড়ের আকারও অস্বাভাবিকভাবে বেড়ে যেত। ডাইনোসরের মতো বিশালাকার ফড়িং আর স্পাইডারম্যানের মতো মাকড়সা দেখা যেত। তৃতীয়ত বন্ধুরা, মানুষের শরীর। আমরা অনেক বেশি চাঙ্গা এবং শক্তিশালী অনুভব করতাম, কিন্তু এর ফল হতো উল্টো। আমাদের শরীরের কোষগুলো দ্রুত ক্ষয়ে যেত, যা আমাদের আয়ু কমিয়ে দিত। তৃতীয়ত, ওজোন স্তর। অক্সিজেনের এই অতিরিক্ত ঘনত্ব ওজোন স্তরে পরিবর্তন আনত, যা পৃথিবীর পরিবেশের ভারসাম্য নষ্ট করত। প্রকৃতির ভারসাম্যই আমাদের জীবন, তাই স্বাভাবিক থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করুন।